রাতারাতি ঘুরে গেল খেলা, অবশেষে বড় জয় পেল বামেরা। লোকসভা থেকে বিধানসভা, উপনির্বাচন, সব ভোটেই খালি হাতে ফিরেছে বামেরা। তবে মেট্রো রেলের কর্মী নির্বাচনের ফল বেরোতেই কেল্লা ফতে, উড়ল লাল আবির। বড় জয় পেল বামেরা। বাম সমর্থিত মেট্রো রেল মেন্স ইউনিয়ন ধরে রাখল ক্ষমতা। প্রায় এগারো বৎসর পর ভোট হলো কলকাতা মেট্রোতে, যে নির্বাচনে একমাত্র স্বীকৃত ইউনিয়নের মর্যাদা পেল বাম সমর্থিত মেট্রো রেল মেন্স ইউনিয়ন। বৃহস্পতিবার সন্ধ্যায় সামনে আসে ফল। তবে বামেরা ছাড়াও কংগ্রেস, তৃণমূল, বিজেপি সমর্থিত ইউনিয়ন এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। মোট তিন হাজার তিনশো তিন জন কর্মী ভোট দিয়েছিলেন। নির্বাচনের ফলাফল সামনে আসতেই দেখা গেল ফার্স্ট বয় হয়েছে বামেরা, দ্বিতীয় স্থানে কংগ্রেস, তৃণমূলের স্থান তৃতীয়, বিজেপি সমর্থিত ভারতীয় মজদুর সংঘের ইউনিয়ন চতুর্থ হয়েছে।